আল্লাহ তালা যে পুরুষকে ভালোবাসেন তাকে এই তিনটি বিপদের মধ্যে ফেলে দেন ভায়া রা আমার আপনার মধ্যে যদি তিনটি বিপদ আপনি দেখতে পান আপনার লাইফে যদি তিনটি বিপদ বেশি বেশি আসে তাহলে আপনি ভেবে নেবেন যে আল্লাহ তালা আপনাকে খুব ভালোবাসেন আল্লাহ তালা আপনাকে খুব মহব্বুত করেন তার মধ্যে নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে ফার্স্ট নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি অভাবের মধ্যে প্রয়োজন অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি চাকরি বাকরি করতেছেন কিন্তু আপনার কোনো বরকত হচ্ছে না দেখা যায় আপনি চাকরি করতেছেন হুট করে আপনার চাকরিটা চলে গেছে আপনি খুব অভাবের মধ্যে পড়ে গেছেন আপনার রেজিগের প্রবলেম হয়ে গেছে আপনি খুব বিপদের মধ্যে পড়ে গেছেন যদি এরকমটা হয় তাহলে ভাববেন আল্লাহ তালা আপনাকে খুব পছন্দ করেন আল্লাহ তালা আপনাকে খুব মহাব্বত করেন আমাদের মধ্যে অনেক ভাইরাই আছেন দেখা যায় একটু বিপদের মধ্যে পড়ে গেলে একটু অভাবের মধ্যে পড়ে গেলে খুব হতাশার মধ্যে পড়ে যান খুব ডিপ্রেশনের মধ্যে পড়ে যান দেখা যায় এক পর্যায়ে বলেই ফেলেন যে আল্লাহ তালা কি আর কাউকে দেখেন না শুধু আমাকেই দেখেন আমার লাইফে বিপদ আসে এরকমটা করবেন না আপনার লাইফে যখন বিপদ আসবে আপনার লাইফে যখন হতাশা আসবে তখন আপনি একটু ধৈর্য ধরবেন কারণ আল্লাহ তালা কোরআনই বলে দিয়েছেন ইন্দাল্লাহ নিশ্চয় আল্লাহ তালা ধৈর্যশীলদের সঙ্গেই আছেন দৈর্য সেন্দের সাথেই আছেন এই জন্য অবশ্যই আপনার লাইফে যখন বিপদ চলে আসবে আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন আপনি দৈর্য ধরবেন আপনি ধৈর্য হারা হবেন না আপনি দৈর্য ধরবেন দেখবেন আল্লাহ তালা আপনাকে হয়তো বা এর থেকে ভালো কিছু দিবেন উত্তম কিছু দিবেন এই জন্য আপনি যখনই আপনার লাইফে অভাব চলে আসবে আপনি হতাশ না আপনি মন খারাপ করবেন না আপনি একটু দৈর্য ধরবেন আপনি আল্লাহ তালার কাছে আপনি একটু দোয়া করবেন আপনি আপনার ইবাদত আরো বাড়িয়ে দিবেন এটা হচ্ছে নাম্বার আমাদের মতো অনেক বাইরে আছেন দেখা যায় একটু বিপদ চলে আসলে একটু নিজেকে অভাব চলে আসলেই তার খুব মন খারাপ হয়ে যায় দেখা যায় সে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে এটা করবেন না আপনি যখন এই বিপদে পড়ে যাবেন আপনি তখন আল্লাহ তাল্লাহ কাছে বেশি বেশি চাইবেন আপনি বিশেষ করে আপনি শেষ সাথে উঠে আপনি তাহার নামাজ পড়ে আপনি আল্লাহ তাল্লাহ কাছে চাইবেন কারণ আল্লাহ তালা শেষ রাতে প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে বান্ধবদেরকে ডাকতে থাকেন আল্লাহ আমিন মোস্তা ফারলা কে আছো আমি রবের কাছে ইস্তেক ফার করবে কে আছো আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করবে কে আছো টেনশনে পড়ে গেছো আমি রবের কাছে বলো আমি রব তোমার টেনশন দূর করে দেবো কে আছো অভাবের মধ্যে পড়ে গেছো আমাকে বলো আমি রব তোমার অভাব দূর করে দেবো এজন্য অবশ্যই আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আপনি আপনি আল্লাহ তালার কাছে বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তালা কাছে আপনি বেশি বেশি চাইবেন আপনি আল্লাহ কাছে সাহায্য চাইবেন তখন আল্লাহ আপনাকে সাহায্য করবেন কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমার যে আমি আল্লাহ কাছে সাহায্য চাই আমি আল্লাহ তালা তাকে সঙ্গে সঙ্গে সাহায্য করি এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়ারা আমার আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন আপনি ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তালা কাছে দোয়া করবেন আপনি দৈর্য ধরবেন তখন আল্লাহ তালা আপনাকে আরো ভালো কিছু দিবেন আল্লাহ তালা আপনার অভাব করে দিবেন এটা হচ্ছে নাম্বার ওয়ান এরপর নাম্বার টু যে সেটা হচ্ছে আল্লাহ তালা যে পুরুষকে ভালোবাসেন তার প্রিয়জনের সাথে বিচ্ছেদ হয়ে যায় অর্থাৎ হচ্ছে দেখা যায় আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন আপনি আপনার স্ত্রীকে খুব মহব্বত করেন দেখা যায় তার সাথে হয়তো আপনার ডিভোর্স হয়ে গিয়েছে বা এরকম সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে এরকম যদি হয় তাহলে ভেবে নেবেন যে আল্লাহ তালা আপনাকে খুব পছন্দ করেন আল্লাহ তালা আপনাকে খুব ভালোবাসেন একটা কথা মনে রাখবেন আল্লাহ তালা আপনাকে খুব মহবত করেন হয়তো আপনার লাইফে এর থেকে ভালো কেউ আসবে আপনার লাইফে আল্লাহ তালা এর থেকে উত্তম কিছু দিবেন যার কারণে বা তার সাথে আপনার সম্পর্কটা শেষ হয়ে গেছে ওই সম্পর্কটা হয়তো আপনার জন্য ভালো ছিল না ওইটা হয়তো আপনার জন্য খারাপ ছিল এই জন্য আল্লাহ তালা ওই সম্পর্কটা শেষ করে দিছেন কারণ আল্লাহ আল্লাহতালা সবসময় বান্দার যেটা ভালো হবে সেটাই করেন এটা দিয়ে বান্দার ক্ষতি হবে খারাপ হবে আল্লাহ তালা কখনো এটা করেন না এই জন্য অবশ্যই আপনার যদি সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায় আপনার মানে স্ত্রী স্ত্রীর সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে আপনি মন খারাপ করবেন না আপনি ধৈর্য ধরবেন দেখবেন আল্লাহ তালা আপনাকে এর থেকে উত্তম কিছু দিবেন ভালো কিছু দিবেন এটা হচ্ছে নাম্বার টু এবং নাম্বার থ্রি যে বিষয়টা সেটা হচ্ছে নাম্বার থ্রি যে ক্ষতিটা আল্লাহ তালা যে পুরুষকে ভালোবাসেন নম্বর 3 যে কোটির মধ্যে ফেলেন সেটা হচ্ছে তার লাইফে বেশি বেশি দুশ্চিন্তা দেন তার লাইফে বেশি বেশি টেনশন দেন অর্থাৎ হচ্ছে আপনার ছেলেটা আপনার কথা শুনেনা আপনি তাকে নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন আপনি তাকে নিয়ে খুব হতাশার মধ্যে আছেন যদি এরকমটা দেখতে পান তাহলে ভেবে নেবেন যে আল্লাহ তো আপনিই পছন্দ করেন আপনার স্ত্রী আপনার কথা শুনে না দেখা যায় আপনার স্ত্রীটা আপনার অবাধ্য সে আপনার কথা শুনতেছে না আপনি এটা নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছেন আপনি খুব হতাশার মধ্যে আছেন আপনি খুব টেনশনের মধ্যে আছেন আপনার লাইফে খুব হতাশা চলে আসতেছে বিপদ চলে আসতেছে বারবার টেনশন চলে আসতেছে যদি এরকমটা দেখেন তাহলে ভেবে নেবেন আল্লাহ তার আপনাকে খুব পছন্দ করেন আল্লাহ তার আপনাকে খুব মহব্বত করেন এই জন্য আল্লাহ তালা আপনার লাইফে বেশি বেশি বিপদ দিতেছেন এই জন্য অবশ্যই প্রিয় ভাইয়া আমার কোন পুরুষের মধ্যে যদি তিনটি বিপদ দেখা যায় আল্লাহ সেই পুরুষকে খুব ভালোবাসেন আবারও বলে দিচ্ছি নাম্বার ওয়ান যেটা সেটা হচ্ছে যদি তার লাইফে বেশি বেশি অভাব চলে আসে হচ্ছে নাম্বার ওয়ান এরপর নাম্বার টু যেটা সেটা হচ্ছে যদি তার প্রিয়জনের সাথে তার বিচ্ছেদ হয়ে যায় যদি এরকমটা হয়